গান আমার মারাত্মক প্রিয়, কিন্তু সেই প্রিয় গানটা আজকে এইভাবে ব্যবহার করতে হবে আমি তা কখনো ভাবিনি। মুভির নাম হলো রয়, যেটা আমি আজ পর্যন্ত সার্চ করে কোথাও পাইনি, ফুল মুভিটা দেখতে পাইনি। রণবীর কাপুর, অর্জুন রামপাল আর জ্যাকলিন। তো চলো সেই গানটা আমি একটুখানি করি। আর সেই গানটা করার সাথে সাথে তোমরা এই গানটার সাথে সাথে অনেক শর্ট ভিডিও দেখেছো, বেশিরভাগ হচ্ছে তোমার ওই যে স্কাই রাইডিং বলে না, ওই যে হেলিকপ্টার থেকে এসে সে আরে প্লেন থেকে যে ইয়ে করে না, লাফ দেয় না, তারপরে সেই মহাকাশে ভাসতে থাকে, মহাশূন্যে ভাসতে থাকে, ওই সিনে এই গানটা ভীষণভাবে একেবারে হয়, ঠিক আছে? তো সেটা হলো मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। कुछ बात गलत भी हो जाए, कुछ तेरे ये दिल भी खो जाए, बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ। सूरज दुआ है यारो दो घुट नशे के मारो गम तुम भुला दो सारे संसार के। सूरज दुआ है यारो दो घुट नशे के मारो गम तुम भुला दो सारे संसार के। একটা লিরিক্স ভুল হলো। Ask me for anything, I'm give you everything, गम तुम भुला दो सारे संसार के, তাই না? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কোন টপিক রিলেটেড গানটা করলাম? আমি মতলবী, সুতপা স্বার্থপর, সুতপা ভীষণ মতলবী, সুতপা স্বার্থপর, স্বার্থপর নাম্বার ওয়ান। সুতপা সবাইকে মতলবে ব্যবহার করে ছেড়ে দেয়, সুতপা সবাইকে মতলবে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়, সুতপা সবাইকে মতলবে ব্যবহার করে সবাইকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দেয়। এর জন্য এই গানটা আজকে করলাম, মতলবি হো যা যা। হ্যাঁ, আমি মতলবি তো, আমি স্বার্থপর তো, তো I'm proud of myself. আমি ভীষণ স্বার্থপর, আমি ভীষণ মতলবি, আমি সবাইকে ব্যবহার করে এতদিন ধরে ছুঁড়ে ফেলে দিয়েছি, নিংড়ে ছিবড়ে করে ছুঁড়ে ফেলে দিয়েছি। কি করব বলো, রক্তে মিশে রয়েছে স্বার্থপর আমি। কেউ তো কারোর রক্ত চেঞ্জ করে দিতে পারে না, না? তবা তবা কোনো খুব গুরুত্বপূর্ণ ডিজিজ ছাড়া কেউ তো তার পুরো বডির রক্ত খালি করে আবার তার নতুন করে রক্ত ভরতে পারে না, না তা বিনা কারণে আর কি। আমার তো সেরকম কোনো ডিজিজ নেই, ঠাকুরের অসীম কৃপা। তো সেই কারণে এখন রক্তে মিশে রয়েছে স্বার্থপরতা, তা আমি কী করব বলো? তোমরা বহু মানুষ এসে কোনো চ্যানেলের নাম এসে আমাকে বলছো যে অমুক দিদিভাই তোমাকে নিয়ে বলছে এরকমভাবে পাল্টে যাবে ভাবতে পারিনি। আসলে উনি ওনার জায়গায় ঠিক। আমি সবসময় বলছি, যে যে আমার নামে যা যা বলছে তারা প্রত্যেকে ঠিক, খারাপ আমি, সত্যি বলছি, আমি একমাত্র খারাপ, আমি মতলবি, আমি স্বার্থপর, ফিনিশ, কথা শেষ। আমাকে কে কি বলছে না বলছে আমি সেটা নিয়ে এখানটায় আসিনি। আমি জানি তোমাদেরকে বদার করে, কিন্তু আমি এর আগেও বলেছি, সেই দিন আমি তোমাদেরকে বললাম, হাত জোর করে তোমাদেরকে অনুরোধ করলাম যে আমার নামে কে কি বলছে না বলছে সেটা তোমরা দরকার পড়লে দেখো না, আর যদি দেখো আমাকে নিয়ে কষ্ট পেও না। যদি কিছু ভাবার হয় ভাবো যে হ্যাঁ সে সত্যি কথা বলছে, এইটুকু ভেবে ছেড়ে দাও। আমাকে এসে প্রশ্ন করছো, সত্যি আমার কিছু বলার নেই, আমার ক্ল্যারিফিকেশন দেওয়ার কোনো ভাষা নেই, আমি দেবো কি করে? তবে মানে কি বলবো, অনুরোধ করেও কোনো লাভ হচ্ছে না। তোমাদেরকে এত বলছি এত বলছি, তারপরেও তোমরা দেখছো, আমাকে এসে প্রশ্ন করছো। একটা কথা বলে রাখি, যদি কারোর চ্যানেলের নাম নিয়ে বা কারোর নাম নিয়ে তোমরা আমাকে কমেন্ট করো, সেটা আমাকে ডিলিট করে দিতে হবে, আমাকে সেটা ডিলিট করে দিতে হবে। I am sorry, কারণ তোমাদেরকে এতবার অনুরোধ করছি যে এগুলো নিয়ে চিন্তা করো না, দেখো তাদেরও ভিউজের দরকার, তাদেরকেও দেখো, কিন্তু এগুলো নিয়ে চিন্তা করো না। যদি কষ্ট পাও কষ্ট পেও না, যদি ভাবতে পারো তাহলে আমাকে খারাপ ভাবো, যদি আমাকে ছেড়ে চলে যেতে ইচ্ছা হয় চলে যাও, কিন্তু আমাকে প্রশ্ন করো না, কারণ আমার কাছে কোনো উত্তর নেই যে আমাকে নিয়ে কেন স্বার্থপর বলছে, কেন মতলবি বলছে। আমার সত্যিই আমার কাছে কোনো উত্তর নেই। হয়তো আমি এরকমই আমি বলি কি, সুতপা নামটা লিখে কারোর 200, 400, 500 ভিউজের থেকে যদি 2000, 3000 ভিউজ ওঠে, কেউ যদি তাকে দেখে, তাহলে তাকে দেখতে দাও। তার চ্যানেলে আমার ওই নামটা সুতপা, সুতপার কথা, সুতপার এই, সুতপা মতলবি, সুতপা স্বার্থপর, সুতপা নামটা থাকলে পরে মানুষে দেখতে যাবে, তো দেখতে যাক। আর সেটা যে ভিডিও করছে সে বুঝতে পেরেছে, বা সে বা তারা বুঝতে পেরেছে যে হ্যাঁ এই নামটা নিলে পরে সে যেভাবেই নিই না কেন, এখন যদি আবার নেগেটিভলি নিই তাহলে বেশি ভিউজ হবে। নিতে দাও না প্লিজ, আমার না ভালো লাগছে না, বিশ্বাস করো, সত্যি সত্যি আমার ভালো লাগছে না। যে কিমা বলছে না যে আমার how how করে কাঁদতে ইচ্ছা করে, how how করে কাঁদতে ইচ্ছা করে, আমার ঠিক সেরকম চিৎকার করে তোমাদেরকে বলতে ইচ্ছা করে, প্লিজ আমাকে আর জিজ্ঞাসা করো না যে তোমার নামে এরকম কেন বলছে, বলতে ইচ্ছা হচ্ছে তাই বলছে। আমি কি সেলো টাইপ মেরে দিয়ে আসবো মুখে বলো তো? ভিউজের সবার দরকার তো। আমি না কোথাও কোথাও মানে মনে হচ্ছে আমি ফেলিওর, আমি খুব বড় ফেল করে বসে আছি। তোমরা এতদিন ধরে আমাকে দেখছো, দেখার পরে আমাকে এসে জিজ্ঞাসা করছো সুতপা তোমাকে স্বার্থপর বলছে, কেন বলছে? তোমরা যদি নাই বুঝতে পারলে যে আমি সত্যি স্বার্থপর কি না স্বার্থপর না, তাহলে আমার এখানে কোনো মানে কি বলবো, তাহলে বলবো আমার অস্তিত্বই নেই। আমি এতদিন ধরে তোমাদের কিছু নিজেকে বোঝাতেই পারিনি। কেউ কিছু বলছে কোনো প্রমাণ ছাড়াই বলছে, তারপরেও যদি তোমরা আমাকে এসে জিজ্ঞাসা করো, আমার কিচ্ছু বলার নেই। ওই অ্যাকসেপ্ট করা ছাড়া যে হ্যাঁ আমি স্বার্থপর, হ্যাঁ আমি মতলবি, এই ছাড়া আমার আর কিচ্ছু বলার নেই তোমাদেরকে, সত্যি বলছি। তাই মতলবি হো যা জরা মতলবি, দেখো দুনিয়ার শুনে কি হলো। আজকে কিমা বলছে আমার how how করে কাঁদতে ইচ্ছা করছে, আমাকে সবাই ব্যবহার করছে, ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছে, কাঁদতে ইচ্ছে করছে, কেউ একটা কথা বললে আমি নিতে পারছি না, আমার সহ্য করতে পারছি না, আমি ভিডিও করছি না, ওর চ্যানেল শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, দিনে যদি একটা ভিডিও দেয়, দুদিন পরে যদি একটা ভিডিও দেয়, তাহলে সেই ভিডিওতে ভিউজ ভালো উঠছে, সেটা কথা না। কিন্তু এই যে প্রত্যেক দিন ভিডিওর যে একটা কন্টিনিউটি থাকে না, সেটার যে ছন্দপতন ঘটছে, সেটাতে তো ওর ক্ষতি হচ্ছে। আর আমরা কাজের মানুষ, ইনকামের জায়গা যদি বন্ধ হয়ে যায় না, তাহলে আমাদের <coughs> মনের মধ্যে আরও বেশি প্রেশার পড়ে। যেই কারণ আছে সেই কারণে প্রেশার তো আছেই, যেই কারণের জন্য আমাদের কষ্ট হচ্ছে সেই কারণটা তো আছেই, তার সাথে সাথে যদি আমরা ভিডিও না করতে পারি, সেখানে আমাদের স্ট্রেস লেভেল মারাত্মক হাই হয়ে যায়। আর সেই অবস্থায়, সেই পরিস্থিতির শিকার হয়েছে কিমা, ঠিক আছে? কিমাকে বলবো, যদি তোর মনে হয় যে আমার মুখ খুলে আমি নিজেকে রিলিফ দিতে পারছি, তাহলে দে। একটা বাস্তব সত্যি কথা, এই পৃথিবীতে কেউ কারো না, কেউ কারো না। এসছি একা, যাবও একা, এসছি উলঙ্গ, যাবও উলঙ্গ, কিচ্ছু যাবে না সাথে, কিচ্ছু যাবে না। এই যে আজকে মানুষেরা আজকে আমাকে এসে এত তিরস্কার করে যাচ্ছে, আগে তোমার ভিডিও খুব ভালো লাগতো, হ্যাঁ আগে মা মাসি এক করতাম, আগে মা মাসি এক করতাম, ঠিক আছে, সেই ভিডিওগুলো মানুষের খুব ভালো লাগতো। এখন ভিডিও টু ভিডিও লজিক দিয়ে কথা বলছি, এখন মানুষের আমার ভিডিও ভালো লাগে না, তাতে আমার বয়ে গেছে। সত্যি বলছি, এখনকার ভিডিও আমি নিজের মধ্যে কি পরিবর্তন নিয়ে এসেছি একমাত্র আমি বুঝি, আর যারা বুঝতে চায় তারা বোঝে। এখনের ভিডিও যদি দেখে মানুষ বলে না আগে তোমাকে ভালো লাগতো, এখন তোমাকে হিংসুটি ডাইনির মতন মনে হয়, যদি বলে, আমার সত্যি তাতে ঘন্টা ফরক পড়ে। কারণ আমি নিজেকে কতখানি চেঞ্জ করেছি আমি নিজে জানি। আমি আমার পুরনো ভিডিও দেখি, এখনের ভিডিও দেখি, আমি এখন নিজে অনেক ভালো করছি, অনেক ভালোভাবে ভিডিও করছি। তাই আমার কারো কথায় ফারাক পড়ার দরকারই নেই, দরকারই নেই। যার ভালো লাগবে না তার পরিষ্কার একটা রাস্তা খোলা আছে, স্ক্রল করে দাও। কে একটা কথা বলছিল না, হ্যাঁ, প্যাশন উইথ মুনে মুনমুনদি বলছিল যে কিমা খুব পলিটিক্স জানে, যে বলছে যে তোমরাই আমার সব কিছু, তোমরা যদি না দেখো আমি কিচ্ছু না। আর আমার কথা বলছে, এখন তো নাম নেয় না, যাই হোক তার সেটা পার্সোনাল চয়েস। সে বলছে যে আর বিপরীত পাশে সে কি বলছে যে যার দেখার ইচ্ছা হবে দেখো, না দেখার, এটা রিয়ালিটি, এটা ফ্যাক্ট। আমি যতই মানে ওই যে কিমার মতন তেল দিই, যে যদিও বা আমি তেল দিতে পারি না, আমি যতই বলি না কেন যে তোমরাই আমার শক্তি, তোমরাই আমার সব, তারপরেও যার যার আমাকে ভালো লাগবে না সে সে আমাকে সেইভাবেই লিখে যাবে, সেইভাবেই বলে যাবে। এর থেকে অনেক বেটার আমি নিজে যেটা ফিল করছি সেটাই বলি। পরিষ্কার কথা, জোর জবরদস্তি করে আমরা একটা দানা মুখে দিতে পারি না। সেখানে আমরা অপছন্দের মানুষকে বলবো, মানে আমাকে যারা অপছন্দ করে তাদেরকে বলবো তোমরা প্লিজ দেখো, তাদের যদি গালি দেওয়ার ইচ্ছা হয় তারা কি করবে, টাইটেল থাম্বনেল দেখে ভিডিওটাকে পজ করে রেখে তারপরে নিজের মতন করে কমেন্ট করে দিয়ে চলে যাবে, যেটা কিনা আমার চ্যানেলের পক্ষে আরও বেশি ক্ষতিকারক।
যেটা আমার চাই না। তাই আমার জন্য যে কয়জন থাকবে তারা জেনুইন থাকুক, তারা আমাকে ভালোবেসে দেখুক, এইটুকুই আমি চাই। তাতে করে যদি আমি গাধি হই তো নাম্বার ওয়ান গাধি। আমি কোনোদিনও প্রলেপ মারতে পারিনি আর মাখতেও পারিনি, মানে কাউকে প্রলেপ লাগাতেও পারিনি, নিজেও মাখতে চাই না, নিজেকে মাখাতে পারিও নি। এটা যদি আমার জন্য ক্ষতিকারক হয় তাহলে ক্ষতিকারক। মানুষ মানুষের স্বভাব বিরুদ্ধ আচরণ করতে গেলে কিমার মতন পরিস্থিতি হবে। কিমা একসময় চিরফার করে ভিডিও করতো, তখন সে দিব্য সুস্থ ছিল, দিব্য স্বাভাবিক ছিল। বর্তমানে এই যবে থেকে এই বেচুর সঙ্গে কিমার এই গন্ডগোলটা হয়েছে, তবে থেকে কিমার ভিডিওতে ইরেগুলারিটি চলে এসেছে। কিমা ঠিকমতো নিজেকে এক্সপ্রেস করতে পারে না, আর মানুষ যখন নিজের ফিলিংসকে এক্সপ্রেস করতে পারে না না, তখন তার ভিডিওর মধ্যে জান থাকে না। জান মানে বোঝো তো কি? জান মানে হচ্ছে যেটা তার মেন কেন্দ্রবিন্দু, তার এক্সপ্রেশন, তার ফিলিংস, সেটাই থাকে না যদি সে নিজের ভাবমূর্তি প্রকাশই করতে না পারে। কিসের এত বাধ্যবাধকতা ভাই তোর? এত কিসের বাধ্যবাধকতা কিমা? যেটা মনে হচ্ছে তোর সাথে যদি কেউ অন্যায় করে থাকে, কে কে মাথার দিব্যি দিয়েছে তোকে বলতে না? বা তোর এমন তুই কিসের জন্য এত দায়বদ্ধতা দেখাচ্ছিস যে না আমি বলবো না, অথচ তুই বলবো না বলবো না করে সবই বলে দিচ্ছিস, বলবো না বলবো না করে সবই বলে দিচ্ছিস যে আমার সাথে কে কি করেছে, আমাকে সবাই ছুঁড়ে ফেলে দিয়েছে ব্যবহার করে। এটার থেকে বেশি ভালো হবে তোর সাথে এক্স্যাক্টলি কি করেছে সেটা তুই বলে দে। আজকে তুই তোর হাজবেন্ডের নামেও বললি যে আমি যদি সব কিছু বলে দিই না, তাহলে যেই মানুষটা তোমাদের চোখে হিরো হয়ে আছে সেই মানুষটা হিরো থেকে জিরো হয়ে যাবে তোমাদের কাছে। এই যে তুই কথাটা বললি না, এতেই তোর হাজবেন্ড অলরেডি সকলের কাছে নেগেটিভ প্রমাণিত হয়ে গেল যে না জানি এমন কিমার সঙ্গে এমন কি করছে তার হাজবেন্ড, যার জন্য কিমা এসে বলছে যে ক্যামেরা খুলে তোমাদের সামনে how how করে কাঁদতে ইচ্ছা করছে, চিমটি কাটা কথাবার্তা বলছে, পাগল হয়ে যাচ্ছিস। আমি তো বলছি অনেকদিন কোথাও বের হোস না, অনেক দিন তুই কোথাও বের হচ্ছিস না। গত 2 মাস 3 মাস ধরে দেখছি তুই কন্টিনিউ বাড়িতে আছিস। তার মধ্যে কখনো তোর শরীর খারাপ হচ্ছে, তোর বরের শরীর খারাপ হচ্ছে। যেই মানুষটা মাসে কমসে কম 4 থেকে 5 বার বাড়ির বাইরে বের হতো, সেই মানুষটা ঘরের মধ্যে রয়েছে, তারপরে সে ভিডিও দিতে পারছে না, তাহলে তার মধ্যে অবসাদে আক্রান্ত হওয়াটা বড্ড বেশি স্বাভাবিক। যখন আমরা ইনকাম করতাম না তখন আমাদের সময় আলে ঢালে চলে যেত, এখন সারা দিন আলে ঢালে চলে যাক, কাজ করলাম কি না করলাম সেটা ম্যাটার করে না, ভিডিও যদি দিতে না পারি না তখন মনের মধ্যে যে কি অবসাদ তৈরি হয় সেটা যারা যারা দিতে পারে না তারা তারা বুঝতে পারে। ঘুরতে গেলেও মনে হয় কি ইস ভিডিওটা দিতে পারলাম না, ইস আমার কন্টেন্টটা মিস হয়ে গেল, ইস আমার ভিউজটা মিস হয়ে গেল, আমার রেভিনিউটা মিস হয়ে গেল। এই ধরনের চিন্তা ভাবনা প্রত্যেকের মাথায় ঘোরে, কেউ স্বীকার করে কেউ স্বীকার করে না। কিমাকে বলবো যেভাবে সবসময় যে চিরফার করে বলতে হবে এমনটা নয়, তোর সঙ্গে এমন কিছু যদি হয়ে থাকে অবশ্যই সেটা ক্যামেরা, আর এটা কিন্তু আমি বার খাওয়াচ্ছি না, এটা কিন্তু আমি বার খাওয়াচ্ছি না, এটা ভাবিস না যে হ্যাঁ আমি বলছি তুই বল তুই বল। কে কীরকম সেটা আমাদের কম বেশি আইডিয়া করা হয়ে গেছে, ঠিক আছে, কম বেশি আইডিয়া করা হয়ে গেছে। তার জন্য আমি তোকে হালকা হওয়ার পরিবর্তে আমি কিন্তু এই ষড়যন্ত্র আমার মনের মধ্যে নেই যে তোকে বলতে বলছি তুই বলে দে সব কিছু আর <coughs> আমরা বুঝতে পেরে যাই, এরকম কোনো ইন্টেনশন নেই, কোনো রকম ইন্টেনশন নেই। তোর পরিস্থিতি দেখে অ্যাজ এ ক্রিয়েটার ভালো লাগছে না, তোর যা পরিস্থিতি বর্তমানে তাতে করে ভালো লাগছে না। এই যে তুই যে কথাটা বললি না যে কেন মানুষ বাইরে যায়, লাস্টের দিকে তুই বললি কেন মানুষ বাইরে যায়, কেন মানুষ অন্যের সঙ্গে সম্পর্ক করে, এটা কিন্তু খুব খারাপ জিনিস, খারাপ কথা বলছিস তুই। যে আমি যেতে পারছি না, আমার জন্য অনেকের জীবন নষ্ট হয়ে যাবে, মানে তুই তোর মেয়ের কথা বলছিস, ছেলের কথা, ছেলে বৌমার কথা, ঠিক আছে, এদের কথা চিন্তা করে তুই বেরিয়ে যেতে পারছিস না, নতুবা তুই বেরিয়ে যেতিস। তুই প্রত্যেকটা কথা বলে দিচ্ছিস, সব কথাই তুই বলবো না বলবো না করে বলে দিচ্ছিস, কিন্তু এর থেকে ভালো তুই ঝেড়ে কাশ, তাতে করে দর্শকরাও বুঝতে পারবে যে কতটা তোর সঙ্গে কে কি করেছে, আর তুইও হালকা হয়ে যাবি। এক মিনিট, এই যে তুই বললি না যে মানুষ বিয়ের বাজনা যাচ্ছিল, বিয়ের বাজনা না কিসের বাজনা জানি না, বাজনা যাচ্ছিল, এই যে তুই বললি না প্রত্যেকে আসে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়, আমি না বলতে পারি না, শুধু সবাই শুধু আমাকে মতলবই বলছে, আমাকে স্বার্থপর বলছে, তারা তাদের মতন করে আমাকে স্বার্থপর বানাচ্ছে, তারা তাদের মতন করে আমাকে মতলবই বানাচ্ছে, ঠিক আছে? সবাই এখানে দুধ খাওয়া বাচ্চা, সবাই এখানে ইউজড হয়ে যায়। আর সবচেয়ে বেশি বড় কথা, আমার দ্বারাই সবাই ইউজড হয়। সব 40, 45, 30-এর ওপরে, সব 30-এর পর থেকে শুরু করে 60-70 বছর বয়সী মানুষেরা আমার দ্বারা ইউজড হয়ে যাচ্ছে, জানি না কিভাবে, হাউ। তারা বাতাস খেয়ে বড় হয়েছে, তারা বাতাসের দ্বারা বড় হয়েছে, তার জন্য তারা এত সহজে সবার কাছেই, সবার কাছে না, আমার দ্বারাই ইউজড হয়ে যাচ্ছে। কিছু বলার আছে এতে? এতে করে কিচ্ছু বলার নেই, শুধু সহ্য করা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ এই প্ল্যাটফর্মটা ছেড়ে তো বেরিয়ে যেতে পারবো না, বেরিয়ে যেতে পারবো না, তাই কামড়ে ধরে পড়ে থাকতে হয় যে কে কি বলছে না বলছে, রক্ত খেয়ে বেঁচে আছে থাকুক, কি বলবো। প্রত্যেককেই যদি জনে জনে উত্তর দিতে যাই তাহলে তো হয়ে গেছে, তাহলে হয়ে গেছে, তাহলে মানে ক্যামেরা খুলে ওই চুল ছেঁড়াছেড়ি কথাবার্তা বলতে হবে আমাকে, তাই না? এ কেন সুতপা তোমাকে স্বার্থপর বললো, ও তোমাকে কেন মতলবি বললো, ভাড়মে যায়, ভাড়মে যায়। আমার কন্টেন্ট নিয়ে আমি কথা বলবো। এই যে আমি কিমাকে আজকে কন্টেন্ট বানিয়েছি, আমি কিমাকে আজকে কন্টেন্ট বানিয়েছি, আর তোমাদের ওই আমাকে কমেন্ট বক্সে এসে বলা তোমাকে কেন এটা বললো, তোমাকে কেন ওটা বললো, তার জন্য আমার তোমাদেরকে বলা যে তোমাদেরকে সত্যি অনুরোধ করেও কোনো আমার লাভ নেই, হাত জোর করে অনুরোধ করলাম, তারপরেও আমার কোনো লাভ নেই। তাই যদি কারোর নাম নিয়ে তোমরা কমেন্ট করো আমাকে রিমুভ করতে হবে, আমার পথটা তো আমাকে বাঁচতে হবে বলো, তোমরা তো আমার কথা শুনলে না, কি করবো বলো? আমার কাছে কোনো ক্ল্যারিফিকেশন নেই আমাকে কেন মতলবি বলছে, কেন স্বার্থপর বলছে। তোমরা তোমাদের মতন করে ভেবে নাও। যদি ভাবো সুতপা খারাপ তো খারাপ, সত্যি এই সময়ে এসে, এই বয়সে এসে দুনিয়ার কারোর কাছে নিজেকে সঠিক প্রমাণ করার কোনো ইচ্ছে নেই আমার। একেতে সংসারী মানুষ আমরা, সংসারেই কারোর কাছে, পরিবারের কারোর কাছে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য কোনো মাথা ব্যথা নেই, বিন্দুমাত্র মাথা ব্যথা নেই আমার। আর সেখানে তোমরা এত মানুষ, তোমরা যদি সবটা জানার পরেও, সবটা দেখার পরেও, আমি ওপেন মানুষটা রয়েছি তোমাদের সামনে, তারপরেও যদি তোমাদের মনে হয় সুতপাকে কেন স্বার্থপর বললো, তার মানে আমার এই 3টে বছর এখানটায় বৃথা, আমি কিছু নিজেকে চেনাতেই পারিনি তোমাদের কাছে। এখন এই কথাটা বাধ্য হয়ে বলতে হয়, সুতপার কথাগুলো হাস, হাঁস হয়ে বেরোয়। কেন বলো তো? কারণ শুধু সহ্য করতে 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 না এরকম হয়ে গেছে, কিচ্ছু করার নেই। যেই আসে দুদিনের জন্য মেশে, 3 দিনের দিন গিয়ে এসে বলে আমি স্বার্থপর। কি দুদিনে কি স্বার্থ পূরণ করে নিয়েছি বলো তো? মানুষের কাছে দুদিনে কি স্বার্থ পূরণ করে নিয়েছি আমি? যাই হোক, এইবার আসি এই আইওয়াশ আইওয়াশ খেলা। তার আগে বলবো যেটা বললাম কিমা, ঝেড়ে হালকা হ, অবসাদে ভোগা মেন্টালি ডিসেবল করে দেয় মানুষকে, মেন্টাল হেলথকে নষ্ট করে দেয়। সেটা কারোর জন্য তুই নিজেরটা করিস না, নিজেরটা করিস না, বুঝতে পেরেছিস? তারপরে তুই কি করবি না করবি সম্পূর্ণ তোর ব্যাপার। নেক্সট আসি আইওয়াশের বিষয়টা। এই আইওয়াশের বিষয়টা কাকে কেন্দ্র করে? দীপ্তর কমিউনিটি পোস্টকে কেন্দ্র করে। অনেকেই প্রথমে বলল আমাকে কেন্দ্র করে, তারপরে দীপ্ত সেটা ক্লিয়ার করে দিয়ে গেল। তারপরে অনেকেরই মনে হচ্ছে যে এটা কোনো টাইপের আইওয়াশ। আর সেই আইওয়াশটা কিসের? মিনার সঙ্গে দীপ্তকে যুক্ত করে, যে দীপ্তই হচ্ছে তার পিএ, দীপ্তর সঙ্গে ঘোরাফেরা করছে, দীপ্ত মিনার ফ্ল্যাটে গিয়ে থাকছে, এই বিষয়টা থেকে পুরোটা মানুষের নজর ঘোরানোর জন্য এই রকম একটা কমিউনিটি পোস্ট আর কমিউনিটি পোস্টের ক্ল্যারিফিকেশন দিতে এসে পুরো মানুষকে বুঝিয়ে দেওয়া যে কমিউনিটি পোস্টটা মিনাকে উদ্দেশ্য করেই দেওয়া হয়েছে। এটা হচ্ছে টোটালি একটা আইওয়াশের একটা ট্রিক ছাড়া আর কিছু না। আমি যতদূর চিনি, একটু হলেও বেশি চিনি, একটু হলেও বেশি চিনি, কারণটা তোমরা সবাই জানো। আর সেই বেশি চেনা থেকে এইটুকু বলতে পারি যে <clears throat> এটা কিন্তু প্রথমবার নয়। যদি আইওয়াশই তোমাদের মনে হয়ে থাকে, তাহলে তোমাদের মনে আছে ইনস্টাগ্রামে স্ক্রিনটাকে ব্ল্যাক রেখে এই দীপ্তই <clears throat> দুটো তিনটে ভয়েস দিয়ে শুধু ভিডিও ছেড়েছিল ইনস্টাগ্রামে। আশা করছি তোমাদের প্রত্যেকের মনে আছে। সেই সময় কিন্তু এই যে কমিউনিটি পোস্টে যেইভাবে লিখেছে না, তার থেকেও বেশি হুমকিমূলক তিনটে ভয়েস দিয়ে ভিডিও করেছিল, আশা করছি মনে আছে সবার। আর সেই সময়ও আমি বলেছিলাম, সেই সময় আমিও তেরেফুরে ভিডিও করেছিলাম যে তোমার মধ্যে আর বেচুর মধ্যে পার্থক্য কি থাকলো? তুমিও বলছো সব কিছু ফাঁস করে দেবে, বেচু অলরেডি সব কিছু ফাঁস করে দিয়েছে, তাহলে তোমার সঙ্গে আর বেচুর সঙ্গে পার্থক্য কি থাকলো? এই নিয়েও কিন্তু ভিডিও করেছিলাম। তাই তখন তো কোনো কিছুর জন্য আইওয়াশ করার দরকার ছিল না। ওই যে ভিডিওগুলো ইনস্টাতে করেছিল দীপ্ত, সেই সময় তো কোনো আইওয়াশ করার প্রয়োজন ছিল না। সেই সময় তো এই কথাটা বেরই হয়নি যে দীপ্ত আসলে আইওয়াশ করার জন্য এই টাইপের ভিডিও করছে। আসলে মানুষের জীবনে এরকম অনেক কিছু হয় যেটা আমরা আইডিয়াও করতে পারি না। মেবি দীপ্তর লাইফেও হয়তো এরকম কিছু হচ্ছে, শুধু দীপ্তর লাইফে না, দীপ্ত মিনা যেহেতু মিনাকে ডিরেক্ট উদ্দেশ্য করেই <coughs> বলছে, যেটা কিনা আমাদের অনুমান, সেরকম কিন্তু মানে তাহলে মানে ওরা যে দুজন দুজনের সঙ্গে যুক্ত রয়েছে সেটা কিন্তু প্রমাণিত। এইবার যদি আইওয়াশ করারই হতো তাহলে কিন্তু ওই সেই সময় ইনস্টাগ্রামে ওই ভিডিওটা করতো না। হতেই পারে তাদের দুজনের মধ্যে কিছু হয়েছে, তাই না? হতেই পারে কিছু একটা হয়েছে।
আর সেই কারণের জন্যই হয়তো ওই রকম মানে পোলাইটলি হুমকি দিয়ে একটা কমিউনিটি পোস্ট দীপ্ত দিয়েছে পুনরায় তার ইউটিউব চ্যানেল থেকে। তো যাদের যাদের আইওয়াশ মনে হচ্ছে, আমার মনে হচ্ছে না এটা আইওয়াশ, হ্যাঁ এটা আইওয়াশ বলে আমার মনে হচ্ছে না, কারণ ও শতবার আইওয়াশ করালেও ওই মিনাকে দীপ্তর সঙ্গে জুড়তে বা জুড়তে অর্থাৎ ওই যে ফ্ল্যাটে রয়েছে এই কথা বলতে মানুষের বাঁধবে না। আমি কেন বলেছিলাম? কারণ আমি মিনাকে অন্য কোনো মানুষের সঙ্গে যুক্ত করতে চাইনি। আর সবচেয়ে বড় কথা, আমার মন বলছিল যে ওখানে সেই দিন দীপ্তই উপস্থিত ছিল, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো যাই হোক, এই আইওয়াশ, এই কমিউনিটি পোস্ট নিয়ে কি ব্যাপার দীপ্ত, একটা কমিউনিটি পোস্ট নিয়ে 3 দিন ধরে আমরা বেঁচে বেঁচে খাচ্ছি, তোমার নাকি ফেস ভ্যালু নেই? হ্যাঁ, বললে হবে, খরচা আছে, ভালোই ফেস ভ্যালু আছে। একটা কমিউনিটি পোস্ট, একটা ভিডিও, তাই দিয়ে এত মানুষ, এত ভিডিও আমরা নামাচ্ছি, এত ইনকাম করছি, ফেস ভ্যালু নাই মানে? আমার তো মনে হয় দীপ্ত যদি এখন ব্লগিং শুরু করে, মিনা আর বেচু দুজনকে ছাপিয়ে গিয়ে তার ভিউজ হবে, এটা আমার মন বলছে। কিন্তু করবে না দীপ্ত, করবে না। কেন বলো তো? ও নিতে পারবে না, কারণ ওর পরিবার নিয়ে তখন শুরু হবে আবার নতুন করে, ঠিক আছে? ও নিতে পারবে না, ওর জন্য ও করবেও না। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমার মানে যতটুকু মিশেছি, যতটুকু কথা বলেছি, তাতে করে যতটুকু বুঝতে পেরেছি সেই থেকে বললাম। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কিমাকে কিন্তু আমি গুরুত্বপূর্ণ কথা বললাম এবং এর মধ্যে কোনো রকম কোনো বার খাওয়ানো, হাওয়া দেওয়া, কোনো রকম কোনো ছিল না, কিচ্ছু ছিল না, বাই হার্ট কথাগুলো বলেছি। অবসাদগ্রস্ত হয়ে যাওয়া মারাত্মক সমস্যা, যার কোনো ওষুধ হয় না, একমাত্র ঝেড়ে কাশা ছাড়া। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবারও বলছি, কারণ নাম নিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো না, যতবার চোখে পড়বে ততবার ডিলিট করতে হবে আমাকে। Tata, good night.